আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে যেভাবে কাবা ঘরকে রক্ষা করেছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। মক্কানগরীর অবস্থান সৌদি আরবে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে এই অঞ্চলের পুরোটা ছিল জনবিরল মরুভূমি। বুখারী শরীফে উল্লেখ আছে, সেখানে ছোট্ট শিশু ইসমাইলের পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়। ইসমাইল বড় হওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় আসেন এবং আল্লাহর আদেশে এখানে কাবা ঘর নির্মাণ শুরু করেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মক্কায় এসে আল্লাহর ঘর তাওয়াফ করতে লাগল। মক্কা নগরীতে অবস্থিত কাবা শরীফের ধর্মীয় ভাবগম্ভীর্য এবং পবিত্রতায় মুগ্ধ হয়ে মানুষ দলে দলে কাবা ঘরের দিকে আসতে থাকে। সময়টা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আবরাহা, আল্লাহ তাকে দিয়েছিলেন একচ্ছত্র ক্ষমতা এবং শক্তি। ক্ষমতার দাপটে আব্রাহার ইচ্ছে হল ইয়েমেনের রাজধানী সানাতে সে কাবার অনুরূপ কিছু একটা তৈরি করবে। অতপর সারা পৃথিবী থেকে মানুষ হজ পালন করতে মক্কার পরিবর্তে সানায় যাবে। নাগরিকদেরকে জুলুমের মাধ্যমে অর্জিত বিপুল অর্থ এবং উন্নয়ন কর্মীর কোনো অভাব না থাকায় তা যথাসময়ে তৈরিও হয়ে গেল। কিন্তু বাদ সাধল সারা পৃথিবীর মানুষ হজ পালনের জন্য তাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি ঘর কাবা থেকে কোনো ক্রমে সানার কাবায় যাচ্ছিল না। তখন এমন খবর শুনতে পেয়ে ইয়েমেনের খ্রিস্টান রাজা আব্রাহা রেগে যান, কারণ তিনি যেই গির্জা বানিয়েছেন সেখানে খুব বেশি মানুষের সমাগম হতো না। আব্রাহা রাগে ক্রোধে অন্ধ হয়ে যেতে লাগল। তার সব রাগ গিয়ে পড়ল আরবের মক্কার সেই কাবার ওপর। তাই তিনি কাবা ধ্বংস করে দেওয়ার জন্য মনস্থির করলেন। আব্রাহা তখন চল্লিশ হাজার সৈন্য এবং কয়েক হাজার হাতি নিয়ে মক্কার দিকে রওনা হন। তার বাহিনীর সম্মুখে ছিল একটি সাদা হাতি। মোট আটটি হাতি ছিল সে বাহিনীতে। আব্রাহা ভেবেছিলেন হাতি দিয়ে কাবা শরীফ গুড়িয়ে দেবেন তিনি। বর্ণিত আছে, মক্কার সীমানায় পৌঁছালে আব্রাহার সাদা হাতি বসে পড়ে, সেটাকে জোর করে আর আগানো যাচ্ছিল না। আব্রাহার নির্দেশে একটি দল মক্কাবাসীদের উট কেড়ে নিয়ে এলো। এর মধ্যে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মোতালিবেরও দুইশো উট ছিল। আব্রাহা ঘোষণা দিলেন, আমি কেবল কাবা ধ্বংস করতে এসেছি, মানুষকে নয়, তবে কেউ বাধা দিলে সে মরবে। আব্দুল মোতালিবের পরামর্শে মক্কার সবাই পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছিল। তখন তিনি আব্রাহার আহ্বানে সাড়া দিয়ে একটি মিটিং করতে গেলেন।
আলোচনা শুরুতেই আব্দুল মোত্তালিব আব্রাহাকে সতর্ক করলেন। তাকে বললেন এমন বিপজ্জনক কাজ থেকে বিরত থাকতে। কিন্তু ক্ষমতার কারণে উন্মুক্ত আব্রাহাকে থামানো গেল না। আব্দুল মুত্তালিব বললেন, আমার উট ফেরত দিন। আব্রাহা অবাক হয়ে বললেন, আমি তো ভাবলাম আপনি অনুনয় বিনয় করবেন যে আমি যেন আক্রমণ না করে ফিরে যাই ইয়েমেনে। আমি আপনাদের উপাসনালয় ধ্বংস করে দিতে এসেছি। আপনার বাপদাদার উপাসনালয়, আপনাদের মান সম্মান প্রতিপত্তি সব ধুলোয় মিশে যাবে। আর এই সব বিষয়ে কথা না বলে আপনি বলছেন আপনার উট ফেরত দিতে। আব্দুল মুত্তালিব তখন বললেন, আমি আমার উটের মালিক, সে কারণে আমি আমার উট চাইতে এসেছি। আর এই ঘরের মালিক আল্লাহ তাআলা নিজেই এর রক্ষাকর্তা। আমি নিশ্চিত তিনি তার ঘর রক্ষা করবেন। আব্রাহা অবাক হয়ে যান এমন কথা শুনে। তিনি কুরাইশদের উটগুলো দিয়ে দেন। আব্দুল মোত্তালিব চলে যান তার বাড়িতে। পরদিন সকালে আব্রাহা তার বাহিনী নিয়ে ঢুকতে যাবেন মক্কায়। তখনই যাত্রাপথে কিছুটা বিঘ্ন ঘটাল হাতিগুলো। হাতিগুলো দৃষ্টি সীমানার মধ্যে পবিত্র কাবা শরীফ আসার পর তারা আর কোনো মতেই অগ্রসর হচ্ছিল না। তাই তারা হাঁটু গেড়ে বসে পড়ল। চতুর আব্রাহা হাতিগুলোর অভিপ্রায় বুঝতে পেরে ওগুলোর মুখ ঘুরিয়ে অন্যমুখী করল। তারপর তাদেরকে ভালো কিছু খাবার খেতে দিল এবং কিছু খাবার কাবা ঘরের পথে এবং কাবা প্রাঙ্গণেও জমা করে রাখল। আল্লাহ তার প্রতি বিশ্বাসী বান্দাদের জন্য শিক্ষণীয় কিছু একটা দেখানোর জন্যই বোধ করে হাতিগুলোকে সেই রক্ষিত খাবারগুলোর প্রতি অনুরক্ত হওয়ার পথে আর বাদ সাধলেন না। তাই খাদ্যলোভী হাতিগুলো এবার জোর কদমে এগুতে থাকল কাবার দিকে। মক্কার বিশ্বাসী কিন্তু দুর্বল মানুষগুলো দুই হাত তুলে ফরিয়াদ জানালেন আসমান এবং জমিনের মালিক আল্লাহ তাআলার কাছে। বললেন, ইয়া রাব্বুল আলামিন, একমাত্র তুমিই পারো এই দানবের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় কাবাঘরকে রক্ষা করতে। ধৈর্যশীল আল্লাহ তার ধৈর্যকে আর প্রলম্বিত করলেন না। তারই সৃষ্ট বৃহৎ হাতির সমন্বয় গঠিত ও বিভেদ সমরাস্ত্রে সজ্জিত বাহিনীর বিরুদ্ধে তিনি পাঠালেন তার অতি ক্ষুদ্র পাখি আবাবিল পাখিকে। ঠিক সেই সময় হঠাৎ করে আকাশে দেখা গেল বিশাল এক ঝাঁক সবুজ পাখি। আবাবিল নামের এই পাখিগুলোকে অস্ত্র হিসাবে তাদের পথে দিলেন প্রত্যেকটি পাখির ঠুকে একটি করে পাথর, আর পায়ে করে দুটি পাথর নিয়ে আসে। গ্রহণযোগ্য ক্ষুদ্র ক্ষুদ্র পোড়ামাটির তৈরি শক্ত ঢিল এবং সেনাবাহিনীর ওপর সেগুলো বৃষ্টির মতো ফেলে দিতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই গবাদি পশুর খাদ্য এবং গমের ভুসিতুল্য বস্তুতে পরিণত হল শক্তিশালী সেই বাহিনী এবং হাতিগুলো। অতঃপর বাতাসে উঠতে লাগল সেই ভুসি। এই পাথর বর্ষণে বাহিনীর বেশিরভাগ সৈন্য পালিয়ে যায়, বাকিরা নিহত হয়। আব্রাহাও গুরুতর আহত হন এবং ইয়েমেনে পালিয়ে যাওয়ার পথে মারা যান।
হজরত ইবনে আব্বাসের বর্ণনা মতে, যার ওপরে পাথরের কণা পড়ত তার সারা গায়ে ভীষণ চুলকানি শুরু হতো এবং চুলকাতে চুলকাতে চামড়া ছিঁড়ে গোস্ত ঝরে পড়তে থাকত। গোস্ত এবং রক্ত পানির মতো ঝরতে লাগল এবং হাড় বেরিয়ে পড়ত এবং সে জালিম আব্রাহার অবস্থা একই রকম হয়ে পড়ে। এই ঘটনার কথা আল্লাহ পবিত্র কুরআনে সূরা আল ফিলে বর্ণনা করেছেন। রক্ষা পেলে পবিত্র কাবাঘর আর কিছুদিন পরে এই পৃথিবীতে সুখ এবং শান্তির প্রতীক হিসাবে আগমন ঘটল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মানুষগুলোর জন্য শেষ নবী হিসাবে আল্লাহ তাকে অবতীর্ণ করলেন। এটি কোনো মানুষ রচিত গল্প কাহিনী নয়, কোনো মতলববাজ ঐতিহাসিকের বর্ণনা নয়। এই বর্ণনা স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার, যিনি তা বর্ণনা করেছেন পবিত্র সূরা আল ফিলে, যেখানে কোনো এক ইস্যুতে নিরাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সান্ত্বনা এবং সাহস দিয়ে বলেছিলেন, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, যারা সেই হাতিগুলোর ওপর পোড়া মাটির পাথর নিক্ষেপ করেছিল। অতপর তিনি সেই হাতিওয়ালাদের পরিণত করেছিলেন ভূষির ন্যায়। রাত গভীর হলে যখন চারিদিক নিস্তব্ধ হয়ে পড়ে, তখন এই আবাবিল পাখির ডাক শোনা যায়। মসজিদের ভেতরে, ছাদে, হিরামের ভেতর এদের সুন্দর বাসা সবার নজরে আসে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।